ওই দেখেন গাছের গোড়ায় দেখছেন ওই মানুষটা অনেকক্ষণ ধরে বসে আছে। তার আগে ভাইয়ের কাছে জিজ্ঞাসা, ভাই আসসালামু আলাইকুম, আসলে মূলত আমি এই জায়গায় আসছি আমার গাড়িটা ধুইতে, তো ওই মানুষটাকে অনেকক্ষণ ধরে ওই জায়গায় বসে দেখতেছি, ওনার সমস্যাটা কি?
উনি সমস্যা, পাম্পের লোক নেই, টেনশন রয়েছে, চাল ডাল কিছু নাই, টেনশনে রয়েছে।
এ এদিকে আসেন তো একটু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই মানুষটা ওখানে বসে রয়েছে কি কারণে?
ওনার হয়তো বেচা কিনা নাই, এই জন্য হয়তো ফ্যামিলি নিয়ে টেনশন বা আরো অনেক কিছু থাকতে পারে, ওই জন্য তো মন খারাপ।
তো আমরা এই মানুষটার কাছে একটু যাই, দেখি আসলে ওনার সমস্যাটা কি। মানুষের কত রকম সমস্যা থাকতে পারে। আহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি যে আপনি এই জায়গায় পাপড় নিয়ে বসে আছেন, কারণটা কি, সমস্যা আপনার?
কারণ মানে যে সমস্যা দেখেন, পাঁপড় টাপড় বিক্রি করতে পারি না স্যার, আমার অভাবের সংসার, কি করব? পাঁপড় তো বিক্রি হচ্ছে না, দেখতেছেন তো। তা এখন কি পরিস্থিতি আছে তাহলে ভালো।
আপনি কি পাপড় বিক্রি করে কি চাউল টাউল কিনতে হয়?
পাঁপড় বিক্রি করে চাউল টাউল কিনি, দৈনিকই আসি আমি পাম্পে, দৈনিকই,
দৈনিকে আসেন?
হ্যাঁ দৈনিকই আসি।
তা আজকে হঠাৎ করে কাস্টমার নেয় না থাকার কারণটা কি?
কাস্টমার নাই, কাস্টমার আছে, খাওয়ার লোক খুব কম।
মানে পাম্পে বিক্রি করেন নাকি?
পাম্পে বিক্রি করি, মেরেল বাইপাসে বিক্রি করি স্যার।
তা আজকে লোক নাই কেন?
লোক আছে, খাওয়ার লোক নাই তো তেমন একটা। না, চাউল কিনতে পারবো না তো।
কত টাকার পাপড় আছে এখানে?
এখানে পাঁচশো টাকার মতো পাঁপড় আছে স্যার,
পাঁচশো টাকা বিক্রি করে কত টাকা লাভ হয়?
ওই দেড়শো দুশো টাকা লাভ হয়।
দেন পাপড়, দেন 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 দেন। দেখি আজকে আমরা পাপড় বিক্রি করবো। আজকে আমরা যে যা চায়, যে যে কয়টা চায় সেই কয়টা দিয়ে দেবেন, যে যে কয়টা চায় দেন। এই এই এদিকে আসো, এদিকে আসো, তোমরা এদিকে আসো, দুইজনই এদিকে আসো, সবাই আসো, আসো আসো আসো, দুইজনে আসো, দুইজনে আসো। হাই হাই, আমি তো হিসাব করলাম না কয় টাকার পাপড় গেল, শেষে তার বিল দেওয়ার সময় বিপদে পড়ে যাবো না। দেন আর আছে চাচা, এখন আমি চিন্তার মধ্যে আছি, আপনার কত টাকার পাপড় বা কয় টাকা বা দেবো আমি তো বুঝতে পারতেছি না। যাই হোক, এখন পাপড় তো আমরা বিক্রি করে ফেললাম, এখন বলেন আপনার পাপড় কয় টাকার?
পাঁচশো টাকা ছিল স্যার,
পাঁচশো তো আরো তো বিক্রি করে ফেলাইছেন,
আর বিক্রি করছি না, বিক্রি করে নেই। এনে
পাঁচশো টাকার তিনশো টাকা দিলে হবে নি?
তিনশো টাকা দিলে স্যার কেবা করে হয়?
এ একদিন একটু ডিসকাউন্ট করেন,
না স্যার, আমার ডিসকাউন্ট, আমার কেউ ডিসকাউন্ট করে
করেন করেন। আচ্ছা সাড়ে তিনশো টাকা দিই নাকি? সাড়ে তিনশো টাকা দিই নাকি? যান যাই না হয়ে গেছেন, ঝুলে ঝুলে একটা জিনিস করে ফেলাইছি, সাড়ে তিনশো টাকা দিতেই। হ্যাঁ তা হবে না রে।
না স্যার।
গা হাত পা কাঁপতেছে কি আপনার?
ও
সত্যি গা হাত পা কাঁপতেছে কিন্তু। না না সত্যি সত্যি গা হাত পা কাঁপতে। তাহলে আর পঞ্চাশ টাকা দিই, চারশো টাকা দিয়ে দিই। হ্যাঁ পাঁচশো টাকা লাগবে।
না স্যার, লাগবে
আচ্ছা চারশো টাকা দিয়ে দিই। না না না, চারশো টাকা বেশি হয়ে যায়, বোঝেন না, চারশো টাকা বেশি হয়ে যায়, চারশো টাকাই বেশি হয়ে যায়।
চারশো টাকা দেখো কয় টাকা দেখা।
ধরেন এটা ধরেন, ভাঙা দিবেন না?
না স্যার, আমারই দরকার, আমারই দরকার।
হ্যাঁ তাই ধরেন না, ধরেন
ও
এটা ধরেন হয়েছে। এখন এখন কয় টাকা বলেন? বলেন
তিন হাজার স্যার।
স্যার বলেন না, তিন হাজার।
হ্যাঁ,
এখন আপনার পাপড়ের দাম কত ছিল?
পাঁচশো।
তাহলে আজকে কি চাউল টাউল কেনার কোনো টেনশন আছে?
না, টেনশন নেই না।
হ্যাঁ, তাহলে ওই মানুষগুলোকে বলেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, যেন পরবর্তীতে এই কাজগুলো আরো বেশি বেশি করতে পারে।
ঠিক আছে, অবশ্যই।
বলেন যে সবাই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন,
হ্যাঁ ঠিক আছে, ভিডিওগুলো লাইট কভার কভার করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন নাকি?
হ্যাঁ ঠিক আছে,
যাক, যাই হোক, এই মানুষগুলোর জন্য দোয়া থাকবে। আসলে অনেকক্ষণ ধরে উনি বসেছিল, তো আমি চিন্তা করলাম দেখি আজকে ওনার এইগুলো বিক্রি করে দেওয়া যায় কিনা। তো আমি একসাথে সবাইকে একটু আনন্দ দিলাম ফ্রি দিয়ে, মানে আপনাদের কারণেই। যাই হোক, ওনার জন্য দোয়া রইলো। আজকে তাহলে বাজার করে নিয়ে যায় না, যদি পারেন একটা মাছ কিনে নিয়ে যায় না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মাঝখানে
গা হাত পা কাঁপতেছে কে বুঝতেছি নি?
নর্মাল হয়ে গেছে না, তাই পাপড় নিয়ে আসি।
হ্যাঁ তাই? আচ্ছা যাই হোক, আপনি পাপড় দিলাম, এর আপনার দাম ন্যায্য দাম পাইছেন তো?
হ্যাঁ পাইছি,
পাঁচশো টাকার পাপড় আমি কিন্তু তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এ ঠিক আছে, হ্যাঁ কোনো সমস্যা নাই তো? যাই হোক, সবাই ভিডিও লাইভ ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে, যান যান যান, ঠিক আছে, যান, চলে যান চলে যান। একটা মাছ নিয়ে যায় না? যাক আলহামদুলিল্লাহ, মনে হয় আজকে একটা ভালো কাজ করলাম। আসসালামু আলাইকুম।